টিয়া ভাই, শুনেছ শিয়াল কি করছে?
আবার কোনো ফোন দিয়ে আটেনি তো?
ও, এবার তো পুরাই পাগল, কাঁঠাল গাছ চাষ করবে পুকুরে।
হা হা হা, কাঁঠাল গাছে পুকুরে মাছ ধরবে নাকি?
ও বলে জলেতে গাছ লাগালে ফলও ধুয়ে যায়। কি যুক্তি বলুন তো?
কাঁঠাল আর পানি এক জায়গায়, ওরে বোকা শিয়াল।
শিয়ালের কাঁঠাল চাষের পরিকল্পনা। এই ধরো, গাছ ডুবে থাকবে পানিতে, কিন্তু ফল বেশি উঠবে, তখন মাছের মতো তুলে খাবো।
আপনি তো বিশাল বিজ্ঞানী।
হুম, বোকা টিয়া, এই চাষ একদিন ইতিহাস হবে।
ইতিহাস হবে ঠিকই, কিন্তু পাগলের ইতিহাসে কাঁঠাল গাছ তো জল সহ্য করে না।
তুমি সব জানো, কিন্তু আমি নতুন পদ্ধতি আবিষ্কার করেছি। কি পদ্ধতি? গাছকে কলসি পরিয়ে দেব, যেন গাছ না ভিজে।
মানে গাছকে বিয়ের পাঞ্জাবি পরাবে?
সবাই হেসে গড়াগড়ি। পুকুরে গাছ বসানো শিয়াল। আমি সাহায্য করি।
আমি গান গাই, কাজে উৎসাহ বাড়ে। পুকুরের মাঝে কাঁঠাল চাষ, শিয়ালের মাথায় গোজামিল হাঁস।
মজা করিস না, দেখে নিস একদিন এই গাছে ফল হবে, মধু ঝরবে। কয়েকদিন পর গাছ তো শুকিয়ে আছে।
আমি বলেছিলাম জল জমলে গাছ মরবে।
হুম, গাছ মরেনি, বিশ্রামে গেছে, আবার উঠবে।
বিশ্রামে? কাঁঠাল গাছ তো আবার ঘুমিয়ে কাজ করে।
আমি না থাকলে তো বনের কেউ উন্নতি করতে পারতো না। উন্নতি মানে ডুবিয়ে ফেলা। একদিন ঝড় এলো, পুকুরের পানিতে গাছ একেবারে ডুবে গেল। আমার স্বপ্ন, আমার কাঁঠাল চাষ। আপনি এত কষ্ট করলেন, কিন্তু পদ্ধতি ভুল ছিল।
কষ্ট করলে ফল মেলে, কিন্তু জ্ঞান ছাড়া ফল পচে। জলের উপর গাছ লাগানো যায় না, এটা প্রকৃতির নিয়ম।
আমি চেয়েছিলাম সবাই আমাকে বুদ্ধিমান বলে, তাই এমন কিছু করতে চেয়েছিলাম যা কেউ ভাবেনি। বাবা ভালো, তবে আগে বোঝা জরুরি।
এখন কি করবেন কাকা?
এবার কাঁঠাল নয়, পুকুরে ডিম চাষ করব।
ডিম তো হাঁস দে, চাষ নয়।
আমি হাঁসকে মাছের মতো সাঁতার শিখিয়ে দেব। আহা কাকা, আপনি তাকে কেমন আছেন? আপনাকে না দেখলে আমাদের হাসিও আসতো না, কষ্টও আসতো না। হুম, ঠিক বলেছ, কষ্ট ছাড়া শিক্ষা হয় না। এবার সত্যিই শিখলাম।
ভুল থেকে শিখে যারা সামনে এগোয় তারাই একদিন সাফল্য পায়, আর যারা জেদ ধরে রাখে তারাই ডুবে যায় কাঁঠালের মতো।
এবার আমি শিখব টুনি আর পেশার কাছে, গাছ লাগাবো পুকুর পাড়ে ঠিক মতো। আমরা সবাই মিলে কাজ করব কাকা, আপনি একা নন।
আর আমি গাইব, জলেতে নয় মাটিতে ফল, বুদ্ধি যার সাফল্য তলে তল।
পেছনের পুকুর পাড়ে নতুন গাছ লাগানো শুরু হয়। শিক্ষণীয় বার্তা: অন্ধভাবে কিছু করা নয়, আগে পর্যবেক্ষণ ও পরামর্শ নিতে হবে। চেষ্টা ভালো, তবে সঠিক জ্ঞান ছাড়া চেষ্টা বৃথা যায়। ভুলের মধ্যেই হাসি থাকতে পারে, তবে শিক্ষা নিতে জানতে হবে। বন্ধুত্ব ও সহযোগিতা থাকলে একদিন সাফল্য আসবে।